হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের YouTube channel his two four seven. তো আজকে আমরা ইউটিউব চ্যানেলটার নাম বদল করেছি, বাট সোশ্যাল হ্যান্ডেলটার নাম একই রেখেছি, তো সেদিকে ধ্যান দিচ্ছি না আমরা। আজকে যে বিষয়টা নিয়ে খুব জরুরি সেটা হচ্ছে দেশের যে বৃদ্ধ সমাজ রয়েছে, যারা বয়স্ক রয়েছে, যারা রিটায়ারমেন্ট নিয়েছে দু হাজার চারের পর থেকে, তাদের জন্য কিন্তু একটা প্রচুর পরিমাণে খুশির খবর আছে যে পিছু হাঁটতে চলেছে বিজেপি সরকার এবং হেঁটেও ফেলেছে। কি নিয়ে হেঁটে ফেলেছে? যে যারা মানে রিটায়ারমেন্ট নিয়েছেন তারা কিন্তু বেশিরভাগ লোকই জানেন যে আমাদের দেশে কিন্তু পেনশন স্কিমের মধ্যে নিয়ে একটা ঘটনা চলছিল। নিউ পেনশন স্কিম যে ছিল সেটা নিয়ে ঘটনা চলছিল। অনেকেই মনে করছিল নিউ পেনশন স্কিম একদমই ভালো না, আমাদের কি ওল্ড পেনশন স্কিমের দ্বারাই পেনশন পাওয়া উচিত। কিন্তু কেন্দ্র সরকার সেটা মানছিল না। কেন্দ্র সরকার এনপিএস অর্থাৎ নিউ পেনশন স্কিম কিন্তু চালু করেছিল। তো সেটা নিয়ে বিভিন্ন রাজ্যের মধ্যে কিন্তু হাঙ্গামা ছিল এবং congress সরকার কিন্তু বারবার সেটাকে কিন্তু মানে ব্যর্থ করেছে। সে বারবার বলেছে যে আমরা এই নিউ পেনশন স্কিম মানবো না। এবার new pension scheme old pension scheme নিয়ে তো একটা ঘটনা চলছিল। এরই মধ্যে গতকাল অর্থাৎ চব্বিশ তারিখ নাগাদ কিন্তু একটা নতুন ঘোষণা করেছে সরকার। সরকার বলেছে যে আমরা একটা নতুন পেনশন স্কিম নিয়ে আসতে যাচ্ছি, সেটা হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিম, যেখানে নিউ পেনশন স্কিম যেটা ছিল সেটাকে হাঁটিয়ে দেওয়া হয়েছে এবং দেওয়া হয়েছে যে ইউনিফাইড পেনশন স্কিম। এবার ইউনিফাইড পেনশন স্কিম কি জিনিস, সেই জিনিসটা আমাদেরকে জানতে হবে এবং সেটা কিন্তু বয়স্কদের যারা রয়েছে, বয়স্ক যারা দু হাজার চারের পর রিটায়ারমেন্ট নিয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুবিধা দেখা যাচ্ছে। কি সুবিধা দেখা যাচ্ছে? যে এই ইউনিফাইড পেনশন স্কিম যেটা আছে সেটা কিন্তু একই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে চালু করা হচ্ছে। ওকে, আর এখানে বলা হয়েছে ফিক্সড পেনশন দেওয়া হবে। New pension scheme old pension স্কিমের মধ্যে প্রবলেম কি ছিল আর হচ্ছে ইউনিফাইড পেনশন স্কিমের মধ্যে কিভাবে সেটা একটু আলাদা সে জায়গায় দেখা যাবে। মানে বলা হচ্ছে যে এই unified pension scheme old pension স্কিমের সমান, মানে সরকার বারবার বুদ্ধি লাগাচ্ছে। সরকার ভেবেছিল যে যদি এখন যদি গিয়ে বলা হয় যে নিউ পেনশন স্কিম হাঁটিয়ে দিল, ওল্ড পেনশন স্কিম চালু করতো, সেখানে সরকারকে দেখানো যাবে যে সরকার হচ্ছে ব্যাকফুটে চলে গিয়েছে। কেন ব্যাকফুটে চলে গেছে? congress কিন্তু বারবার ওল্ড পেনশন স্কিমের কিন্তু ডাক দিচ্ছিল। সে জায়গায় সরকার যদি এবার ওল্ড পেনশন স্কিমে চলে যেত সেক্ষেত্রে সকলে বলতো যে এটা congress এর কিন্তু একটা জিত হয়েছে। কিন্তু congress এর জিত এখান থেকে যেহেতু না হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সরকার একটা বুদ্ধি খাটিয়েছে। বুদ্ধি খাটিয়ে কি করেছে, তারা নিউ পেনশন স্কিম থেকে সরিয়ে ইউনিফাইড পেনশন স্কিম নিয়ে চলে এসেছে। ভালো কথা। এবার ইউনিফাইড পেনশন স্কিমে কি বলেছে দেখো, ইউনিফাইড পেনশন স্কিম বলা হচ্ছে যে তারাই এর অন্তর্ভুক্ত হতে পারে যারা পুরোপুরিভাবে পঁচিশ বছর সার্ভিস করেছে। মানে দুটো টার্ম দিয়েছে, একটা পঁচিশ বছর একটা দশ বছরের টার্ম রয়েছে। যারা হচ্ছে পঁচিশ বছর চাকরি করেছে, ওকে, পঁচিশ বছর যাদের চাকরি হয়ে গেছে তারা এই পেনশন স্কিমের আওতায় আসতে পারবে। এবং তাদের পেনশন কতটুকু দেওয়া হবে? তাদের পেনশন এই হিসাবে দেওয়া হবে যে প্লাস তারা যে বারো মাস কাজ করেছে, মানে কোনো এক ভাবে নেন আমি হচ্ছে একজন বৃদ্ধ লোক, দেখতে আমাকে ইয়ং লাগছে কিন্তু আমি ভিতর থেকে ভেবে নিন বৃদ্ধ হয়ে গিয়েছি। আমি পঁচিশ বছর কাজ করেছি এবং পঁচিশ বছর কাজ করার পরে কিন্তু আমি যখন আমি চাকরি ছেড়েছি সেই চাকরির যে লাস্ট ইয়ার ছিল আমার, সেই সময় কিন্তু আমার ভেবে নিচ্ছি আমার স্যালারি ছিল এক লাখ টাকার কাছাকাছি। তো সরকার সেখানে কি বলছে? সরকার বলছে যে সে যে লাস্ট আমার টুয়েলভ মান্থে যত টাকা স্যালারি ছিল তার ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার টাকা আমাকে পেনশন হিসাবে দিবা দেওয়া হবে পঁচিশ বছর যদি আমি চাকরি করে থাকি। ভালো কথা। এবার অনেকে বলছে যারা দশ বছর চাকরি করে রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছে তাদের ক্ষেত্রে কি লেখা যাবে?
এবার যেটা বলা হচ্ছে যে লাস্ট টেন ইয়ার্স, ওকে, যারা লাস্ট দশ বছর চাকরি করেছে, ওকে, মানে হচ্ছে কোনো একজন ব্যক্তি যে হচ্ছে চাকরিতে ঢুকেছে সে হচ্ছে দশ বছর চাকরি করেছে, লাস্ট দশ বছর নয় দশ বছর চাকরি করেছে, তার ক্ষেত্রে কিন্তু তাকে কিন্তু কিভাবে পেনশন স্কিম দেওয়া হবে, তাকে কিন্তু ফিফটি পার্সেন্ট পেনশন দেওয়া হবে না, তাকে মিনিমাম দশ হাজার টাকার কাছাকাছি পেনশন দেওয়া হবে। যে দশ বছর চাকরি করেছে সে কিন্তু সে ফিফটি পার্সেন্টের আওতায় আসতে পারছে না, মানে সে যখন হচ্ছে যখন সে চাকরি ছেড়েছে সেই সময় তার যা স্যালারি ছিল তার কি ফিফটি পার্সেন্ট দেওয়া হচ্ছিল পঁচিশ বছর যে চাকরি করছে। কিন্তু যে পঁচিশ বছর করেনি, দশ বছর মিনিমাম চাকরি করেছে, তার ক্ষেত্রে কি দেখা যাচ্ছে, তার ক্ষেত্রে মিনিমাম দশ কে স্যালারি দিতে হবে, মানে দশ হাজার টাকা কিন্তু তাকে স্যালারি দিতে, স্যালারি বলছি পেনশন কিন্তু তাকে দিতেই হবে, দিতেই হবে, বাস। আরেকটা জিনিস যেটা বলা হয়েছে সেটা বলা হচ্ছে যে ডেথ, ওকে, রিটায়ারমেন্টের পরে ডেথ যখন হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু তার ফ্যামিলিকে কত টাকা দেওয়া হবে। দেখুন, তার ফ্যামিলির ক্ষেত্রে তাকে বলা হচ্ছে যে কোনো একটা ব্যক্তি যদি রিটায়ারমেন্টের পরে ডেথ নিয়ে নেয়, ডেথ হয়ে যায়, তার যদি শেষ লাস্ট সময় তার যদি ইনকাম যদি এক লাখ টাকা হয়ে থাকে যখন তিনি রিটায়ারমেন্ট নিচ্ছে, এক লাখ টাকার ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এবং পঞ্চাশ হাজার টাকার যে সিক্সটি পার্সেন্ট যে রয়েছে, যার মানে ত্রিশ হাজার টাকার কাছাকাছি কিন্তু তার ফ্যামিলিকে দেওয়া হবে। মানে বুঝতে পারছেন তো জিনিসটা? যখন একটা ব্যক্তি রিটায়ারমেন্টের পরে যেমন দেখা যায় কোনো যদি স্বামী কাজ করে থাকে সেক্ষেত্রে স্বামী মারা গেলে তার স্ত্রী পেনশন পেয়ে থাকে। তো ইউনিফাইড পেনশন স্কিমে কি বলা হচ্ছে যে যদি হচ্ছে কোনো এক ব্যক্তি রিটায়ারমেন্টের পরে সে মারা গিয়েছে, সে এক লাখ টাকা লাস্ট যখন সে যখন চাকরি করতো, লাস্ট যখন চাকরি ছেড়েছে সে সময় তার পেনশন ছিল এক লক্ষ টাকা, সেক্ষেত্রে এক লক্ষ টাকার ফিফটি পার্সেন্ট মানে পঞ্চাশ হাজার টাকা হয়ে থাকে, এক লক্ষ টাকার ফিফটি পার্সেন্ট, সে ফিফটি পার্সেন্ট টাকার সিক্সটি পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট। এই জিনিসটা কিন্তু ভালো বোঝার আছে। যদি আপনি না জেনে কিছু ইউটিউব চ্যানেল দেখে যদি আপনি বুঝেছেন এ না ফিফটি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট মানে এক লাখ টাকা সিক্সটি পার্সেন্ট মানে ষাট হাজার টাকা দেওয়া হবে না, ষাট হাজার টাকা দেওয়া হবে না, এক লাখ টাকার ফিফটি পার্সেন্ট এবং সেই ফিফটি পার্সেন্টের সিক্সটি পার্সেন্ট দেওয়া হবে। এক লাখ টাকার ফিফটি পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, সেই পঞ্চাশ হাজার টাকা সিক্সটি পার্সেন্ট যদি আপনি বের করে থাকেন, পঞ্চাশ হাজার টাকা টেন পার্সেন্ট হচ্ছে বেসিক্যালি পাঁচ হাজার টাকা, আর সিক্সটি পার্সেন্ট হচ্ছে তিরিশ হাজার টাকার কাছাকাছি, মানে আপনার ফ্যামিলি কিন্তু তিরিশ হাজার টাকা পেয়ে থাকবে। বুঝতে পারছেন? এটা ইউনিফাইড পেনশন স্কিম বলা হচ্ছে, এটা সিমিলারিটি এটা ওল্ড পেনশন স্কিমের সাথে রয়েছে, কারণ সামনে যেহেতু চারটা রাজ্যের ভোট রয়েছে, চারটা রাজ্য কোন কোন রাজ্য রয়েছে, একটা হচ্ছে ছত্তিশগড় রয়েছে, একটা রয়েছে বেসিক্যালি হরিয়ানাতে রয়েছে, মহারাষ্ট্রতে রয়েছে এবং জম্মু কাশ্মীরে রয়েছে। তো জম্মু কাশ্মীরকে ছেড়ে দিচ্ছি, জম্মু কাশ্মীরের ক্ষেত্রে ব্যবধান হবে না, সেটা সমস্যা দাঁড়াবে সেটা হচ্ছে হরিয়ানা, মহারাষ্ট্র আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে, কারণ এই তিনটা জায়গায় যদি সরকারকে জিততে হয়, কারণ এই তিনটা জায়গাতে বিজেপি ব্যাকফুটে রয়েছে। হরিয়ানাতে যদি বলে থাকি, হরিয়ানাতে কিন্তু পাঁচটা দশটা সিট রয়েছে লোকসভাতে, আগের বার দশে দশ পেয়েছিল, এবার কিন্তু পাঁচটা সিট কমে গেছে, পাঁচটা congress পেয়েছে, পাঁচটা কিন্তু বিজেপি পেয়েছে। আর তার সঙ্গে বলা হচ্ছে যে এবার হরিয়ানাতে কিন্তু পুরোপুরি যে হরিয়ানাতে তিনটা কথা চলে, একটা হচ্ছে জয় জওয়ান জয় কিষান জয় পেহলওয়ান, ওকে, জয় জওয়ান, জয় জওয়ান যে আর্মি, আর্মিতে কি করা হচ্ছে এবার সরকার কিন্তু অগ্নিবীর যোজনা নিয়ে আসে, এর ফলে কিন্তু হরিয়ানার মধ্যে যারা রয়েছে যে জাট কমিউনিটি রয়েছে তারা কিন্তু বেসিক্যালি আর্মিতে যেতে চাচ্ছে না, সেক্ষেত্রে বিজেপির উপর একটা রাগ রয়েছে। দ্বিতীয় যারা রয়েছে জয় কিষান, কিষান কৃষক আন্দোলন আমরা দেখেছি কি ঘটে ঘটেছে, কৃষকের সাথে কি রয়েছে, এমএসপি কৃষকের কাছে নেই, সেক্ষেত্রে সমস্যা দেখা যাচ্ছে।
তিন নাম্বার কারণে যাই। তিন নাম্বার কারণ যেটা হয়েছে পেহেলবান, পেহেলবানদের সাথে কি হয়েছিল, ব্রিজভূষণ শরণ সিং এর সময় দেখা হয়েছে যে ব্রিজভূষণ শরণ সিংকে কিন্তু তাকে কিন্তু এখনো সরকার সাপোর্ট করে যাচ্ছে, তার ছেলেকে কিন্তু এবার টিকিট দিয়েছে এবং তার ছেলে জিতে এসেছে। তো ব্রিজভূষণ শরণ সিং এর সাথে মানে একটা উনিশ বিশ হয়েছিল। হরিয়ানার ওই জন্য রেসলাররাও কিন্তু পুরোপুরিভাবে বিজেপির সাথে নেই। বিনেশ ফোগাটকে যখন আমরা দেখছিলাম, বিনেশ ফোগাট কিন্তু congress এর হয়ে ক্যাম্পেইন করছে, বলা হচ্ছে যে congress এর হয়ে কিন্তু এবার তিনি ভোটে লড়বেন। সেক্ষেত্রে কিন্তু একটা দেখার বিষয় রয়েছে যে ব্রিজভূষণ শরণ সিংকে যে যেভাবে শরণ দিয়েছিল সরকার, সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু হরিয়ানাতে হারার চান্স খুব বেশি। মহারাষ্ট্র, মহারাষ্ট্রের মধ্যে কিন্তু গিয়ে কিন্তু বিজেপি কিছু করতে পারেনি, যেখানে উদ্ধব ঠাকরে, উদ্ধব ঠাকরের কিন্তু পার্টি যে ছিল এনসিপি, সরি এনসিপি বলছি, শিবসেনা, শিবসেনাকে কিন্তু ভেঙে দিয়েছিল একনাথ শিন্ডে, একনাথ শিন্ডে ভেঙে দিয়ে কিন্তু উদ্ধব ঠাকরেকে আলাদা করে দিয়েছিল। দুই নাম্বার যেটা রয়েছে এনসিপির মধ্যে থেকে অজিত পাওয়ারকে বাইরে বের করে নিয়ে এসেছিল, তারপরেও কিন্তু বিজেপি লোকসভায় ইলেকশনে কোনো ভালোভাবে ফল করতে পারেনি। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে বলা হচ্ছে, বর্তমানে যেটা জিনিস হচ্ছে সরকারের উপর একটা চাপ ছিল, সরকারের আগের থেকে প্রায় অনেক আগের থেকে কিন্তু নিউ পেনশন স্কিম নিয়ে কিন্তু একটা মারামারি চলছিল, যে সরকার বারবার বলা হচ্ছিল যে এই নিউ পেনশন স্কিম ভালো না, ভালো না, ভালো না, আমাদের ওল্ড পেনশন স্কিম দরকার। সেক্ষেত্রে সরকার কিছু করছিল না। এবার সরকার যদি নিউ পেনশন স্কিম হাটিয়ে ওল্ড পেনশন স্কিমে চলে যায়, সেক্ষেত্রে দেখা যাবে যে একটা মেন্টালি ভাবে একটা লোকের কাছে একটা মানে খবর পৌঁছাবে যে congress এটার জন্য ভালো করেছে, congress জনগণের জন্য লড়েছে এবং লড়ে কিন্তু সরকারকে মানে হাঁটুর ঘুটনাকে বল লেকে চালায়, এরকম হিসাব হয়ে যাবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সরকার কিন্তু congress কে ক্রেডিট দিতে চাচ্ছিল না, সেই জন্য তারা একটা নতুন ভাবে একটু মডিফাই করে কি নিয়ে আসছে, ইউনিফাইড পেনশন স্কিম রয়েছে। এবার নিউ পেনশন স্কিমের সমস্যা কি ছিল? নিউ পেনশন স্কিম এখন যে আমি বললাম যে ফিক্সড পেনশন রয়েছে, আপনাকে পেনশন ফিক্সড দেওয়া হবে, মানে আপনি লাস্ট টুয়েলভ মান্থ যখন আপনি চাকরি ছেড়ে যান তার বারো মাস আগে আপনি যত পরিমাণ স্যালারি পেতেন তার ফিফটি পার্সেন্ট আপনাকে পেনশন দেওয়া হবে। কিন্তু নিউ পেনশন স্কিম যেটা ছিল, যেটা আগে চলছিল মাঝখানে, ওকে, সেই নিউ পেনশন স্কিমে কিন্তু বারবার বলা হচ্ছিল, কি বলা হচ্ছিল যে আপনাকে কিন্তু একটা ফিক্সড অ্যামাউন্ট কিন্তু আপনাকে দেওয়া হবে না, সেটা সরকার কোনো গ্যারান্টি নিচ্ছে না। এখানে যেমন বলা হচ্ছে আপনাকে ফিক্সড পেনশন দেওয়া হবে, ওখানে কিন্তু সরকার কোনো অ্যাসিওর করেনি, সরকার বলছে দেওয়া হবে, সেটা সরকার ভেবে দেখবে। আর দ্বিতীয় কারণ যেটা যে বলা হচ্ছিল যে সেক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট করে স্যালারি কিন্তু কেটে নেওয়া হতো। এবার কিভাবে কেটে নেওয়া হতো, মানে নিউ পেনশন স্কিমে একটা মানে হিসাবপত্র ছিল যে আপনার স্যালারি যদি এক লাখ টাকা হয়ে থাকে তার টেন পার্সেন্ট সরকার কেটে নিত, মানে দশ হাজার টাকা সরকার কেটে নিত, এবং সরকার সেই দশ হাজার টাকার সাথে নিজের পকেট থেকে আরো দশ হাজার টাকা ভরতো, মানে বিশ হাজার টাকা, সেই বিশ হাজার টাকা একটা জায়গায় জমা হতো, সেই জমা হলে সে যখন রিটায়ারমেন্ট নিত সেই সময় তাকে পেনশন দেওয়া হতো। আর বিজেপি সরকার যখন আসে, বিজেপি সরকার কিন্তু এই দশ পার্সেন্ট টাকাকে কিন্তু বেসিক্যালি চোদ্দ পার্সেন্ট করে দিয়েছে, মানে এক লাখ টাকা আপনার যদি কামাই হয়ে থাকে সেক্ষেত্রে চোদ্দ লাখ চোদ্দ হাজার টাকা কিন্তু আপনাকে কি করতে হবে, সরকারকে দিতে হবে। সেই চোদ্দ হাজার সাথে সরকার আরো চোদ্দ হাজার যোগ করবে, মানে চোদ্দ চোদ্দ আঠাশ হাজার হয়ে যাবে, এবং আঠাশ হাজার টাকা কিন্তু আপনাকে আপনি যখন রিটায়ারমেন্ট নেবে সেই সময় কিন্তু আপনাকে পেনশন হিসাবে দেওয়া হয়ে থাকবে। আপনি কত টাকা অ্যাড করবে, কত টাকা রাখবেন, কত টাকা সরকার অ্যাড করবে, সেই হিসাবে কিন্তু আপনাকে কত বছর আপনি বাঁচবেন, আপনার লাইফ লং কতটুকু রয়েছে সেই হিসাবে কিন্তু আপনাকে পেনশন দেওয়া হতো, মানে আপনার টাকায় আপনাকে ঘুরিয়ে ফিরে পেনশন দেওয়া হতো। সেক্ষেত্রে একটা সমস্যা ছিল, ওকে। আর ডিএ নিয়েও একটু উনিশ বিশ ছিল, সেটা ডিএ মানে যুক্ত হতো কি যুক্ত হতো না সেটা নিয়ে একটা সমস্যা ছিল সেই জায়গা থেকে দাঁড়িয়ে। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু বর্তমানে কিন্তু সরকার সেটা পিছু হেঁটেছে এবং সরকার কিন্তু এখন ইউনিফাইড পেনশন স্কিম চালু করেছে।
আমাদের পশ্চিমবঙ্গের বড় বড় যে ইউটিউব চ্যানেলগুলো রয়েছে তারা কিন্তু এইসব জিনিস নিয়ে কথা উঠাচ্ছে না। কেন উঠাচ্ছে না? যাতে পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু জানতে না পারে জিনিসগুলোকে। যেহেতু জগৎ জানতে না পারবে তত ভোট নেওয়ার সুবিধা হবে। তার জন্য কিন্তু আমাদের চ্যানেলের নামটা আজকে আমরা চেঞ্জ করেছি। সেখানে দেখেছি জাগো অশিক্ষিত বাঙালি। ওকে, সেটা একটা মানে বাঙালিদের প্রতি আমি একটা ক্ষোভ প্রকাশ করি, সবসময় ক্ষোভ প্রকাশ করি। বাঙালিরা কি হচ্ছে, বন্যার জলে ভেসে ভেসে ভোট দিয়ে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমার একটা ইচ্ছা ছিল যে বাঙালিকে জাগ্রত করা, সে জায়গাতে দেখা যাবে ভবিষ্যতে কি হবে। এত আগের থেকে বলে লাভ নেই, আমাদের সাবস্ক্রাইবার অনেক কম। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এতদূর পর্যন্ত যদি আপনি ভিডিও দেখে থাকেন, কারণ এতদূর পর্যন্ত ভিডিও কেউ দেখে না। ওকে, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.